অনেকের পছন্দ সিম্পল ডিজাইন, আবার অনেকের পছন্দ ভরপুর। তো আজকে কোনো সিম্পল ডিজাইন দেখাচ্ছি না, আজকে যেটা দেখাচ্ছি একদম পুরো ভরপুর কাজের। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে সুন্দর এই ডিজাইনটির আর একটুখানি কাজ বাকি আছে, তো তোমরা সবসময় টিউটোরিয়াল চাও, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি সেলাইয়ের টিউটোরিয়াল শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো প্রথমে চলো এখানে সেলাইয়ের যে ডালগুলো আছে সেগুলোতে আমি কি সেলাই দিয়েছি দেখানো যাক। তো এখানে দেখো ডালগুলো তো দিয়েছি কাঁথা ফোড়, মানে কাঁথা ফোড় যে সেলাইটা আছে বেশ ছোট ছোট করে দিয়েছি, খুব বেশি বড় করলে আবার ভালো লাগবে না, একটা মাপে রাখা লাগবে। তো সেরকমভাবে দেখো কাঁথা ফোড়গুলো দিয়ে দিয়েছি। তো আমি এই পুরো ডিজাইনটার ওড়না বলো আর জামা বলো ডালগুলোতে দিয়েছি কাঁথা ফোড়। যারা সুই সুতা ধরতে জানে তাদের এই সেলাইটা জানার কথা, কাঁথা ফোড় যেটা সেটা। তো এই দেখো এবার যেখানে করব যে পাতাগুলো আছে, পাতাগুলো আমি মাছ কাটা সেলাই দিব। তো আমি সবসময় বলি যে শার্টিং ভরাটের সাথে পাতা আমি বেশিরভাগ খেজুর পাতা আর মাছ কাটাই দিই। তো এই দেখো এখানে মাছ কাটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটাও কিন্তু বেশ সহজ, একটুখানি নোটিস করো তাহলে বুঝতে পারবা। অনেকে আবার কি করো মাছ কাটা করতে ভুল ভাল করে দাও, তো তারা একটুখানি নোটিস করবা, দেখবা ক্রস ক্রস হচ্ছে, তাহলে হয়ে গেছে। তো এক পাতা সেলাই করে নিয়েছি দেখো মাছ কাটা, এই যে বাকি পাতাটা এটাও আমি মাছ কাটা সেলাই করে নিব। তো এবার বলো যে তোমাদের এই ড্রেসটি কেমন লেগেছে বা এই ডিজাইনটা তোমাদের কেমন লাগে? বেশ সুন্দর না বলো? আর সাদার ওপরে কিন্তু যে কোনো ডিজাইনই সুন্দর লাগে। এখানে এই পাতাটাও পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো দুই পাতা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার যে ভরাট সেলাই আছে সেটা করে নিব। এর জন্য এখানে আমি দুই কালার সুতা ব্যবহার করব। দেখো এটা হচ্ছে মিষ্টি রঙের, মানে হালকা মিষ্টি যেটাকে বলে সেইটা, তো সেই রঙের সুতা দিয়ে কাজ করছি। আর তারপরে দিব গোলাপি, রানী গোলাপি সেটা। তো দুই কালার দিব, যার জন্য প্রথমে মিষ্টি রঙের যে সুতা আছে সেই সুতাটা দিয়ে এখানে শার্টিং ভরাট সেলাই করে নিলাম। দেখো তো এটা কমপ্লিট হয়ে গেল। এবার ওপরের দিকে এখানে এই সুইটা আমি রেখে দিলাম সুতা সহ। তো এবার কি করব, যে মিডিলের জায়গাটা আছে না, এই মিডিলের এখানে আমি দিব রানী গোলাপি সুতা। তো এইভাবেই কাজটা কমপ্লিট করতে হবে। মানে কি হবে বলো তো, প্রথমে এক কালার থাকবে, তারপর আরেক কালার, তারপরে আরেক কালার, এভাবে মিলিয়ে মিলিয়ে করলে ফুলটা দেখতে বেশ ভালো লাগে। দুই কালার যদি এরকম হয়, কেননা এই যে রানী গোলাপি আর এই যে মিষ্টি যে সুতাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রায় কাছাকাছি কালার। এই যে এটা একটু গাঢ়, এটা একটু হালকা এরকম, যার জন্য দেখতে বেশি সুন্দর লাগবে। মানে মনে হবে যে দুইটা একটা পাপড়ি পাপড়ি হয়ে থাকবে আর কালার থাকবে আলাদা এরকম। তো এই দেখো শার্টিং ভরাট দিয়ে পুরোটাই সেলাই করে নিব। সেলাইটা কিন্তু বেশ সহজ আর তাড়াতাড়ি হয়েও যায়।
তোমাদের কি এই সেলাই ভালো লাগে সেলাই করতে অবশ্যই জানাবা। আর তার সাথে এই সেলাই দিয়ে তোমরা কি কি রকমের সেলাই করেছো, কি কি করেছো, জামা করেছো, ওড়না করেছো, না চাদর করেছো, না কি করেছো, না রুমাল করেছো, আমাকে অবশ্যই বলবা। তো এই দেখো ওপরে আবার এই যে মিষ্টি কালার সুতা দিয়ে শার্টিং ভরাট সেলাই করে নিলাম। তো এভাবেই পুরোটা সেলাই করা হয়েছে। দেখো মাছ কাটা, কাঁথা ফোড় আর শার্টিং ভরাট দিয়ে, আর ছেটানো কিছু ডলার রয়েছে। এই তো সেলাই দিয়ে এই সুন্দর ওড়নাটি কমপ্লিট করা হচ্ছে। একটু বাকি, জামার কাজটা যদিও বাকি আছে, আমি জামার কাজটা একটু পরিবর্তন আনতে চেয়েছি। ভেবেছি যে জামার কাজটা একটু আলাদা করব আর ওড়নাটা থাকবে এরকম অল ওভার কাজে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা। সুন্দর এই ড্রেসটি তোমাদের কেমন লাগলো মতামত জানাইতে ভুলবা না, কিন্তু অবশ্যই মতামত জানাবা। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটা নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই আমার থেকে নিতে পারবা। তো যখন এই ওড়নাটা ধরে ভিডিও করা হচ্ছিল, এই ওড়নাটা এতটা গর্জিয়াস আর এতটা ভারী না যে আমি <laughs> ধরতে পারছিলাম না। তাই দুই তিনজনকে বললাম যে এ চারকোনা একটু ধরো, তাহলে আমি সুন্দরভাবে দেখাইতে পারবো। তো এই দেখো, দেখানোর পরে বুঝতে পারছো একদম সুতা মনে হয় সাজানো আছে। তো এই যে দুই কালার দেওয়ার জন্য বেশি সুন্দর লাগছে। এখন তোমাদের মতামত জানিও যে তোমাদের কেমন লাগলো। বলি না সবসময় সাদার উপরে যাই দিবা তাই সুন্দর লাগে, দেখো এটা আরও কত সুন্দর লাগছে। তো দেখো মিডিলের এইটুকু কাজ বাকি আছে, বাকিটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে খুবই জলদি। তো তোমাদের সাথে এই জামাটার সাথে পুরোটাই শেয়ার করে দিব, তাহলে তোমাদের ভালো লাগলে তোমরাও শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।